পারবে না।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক মনে হচ্ছে, রাইট।
এটা ন্যাচারাল টাইপের, হ্যাঁ ন্যাচারাল টাইপের অরিজিনালের মতো মনে হচ্ছে।
ওকে,
বাকি এগুলো আর্টিফিশিয়াল,
আচ্ছা আচ্ছা, তো
এগুলোর প্রাইস আপনার সামথিং, আমরা দাম তো অনেক চাই, বাকি যদি কেউ আপনার ইয়ে থেকে আসে, মুরাদ ব্লগ থেকে আসে, অবশ্যই আমরা কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস
আচ্ছা ভাই একটু আইডিয়া দিতে পারেন যে এরকম, দেন হচ্ছে ওটা থেকে যদি ডিসকাউন্ট করা যায় দর্শকদের জন্য ডিসকাউন্ট করে দিবেন, বাট একটু আইডিয়া দিলে।
এটা আমরা হাজার এক হাজার প্লাস এরকম বিক্রি করি, কারণ এগুলা মালগুলো একটু আমাদের কিনে বেশি এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওই ক্ষেত্রে যদি আপনার ইয়ে থেকে আসে অবশ্যই আমরা কমায় রাখবো সামথিং সিক্স হান্ড্রেড এরকম আর কি, আর কমায় রাখতে পারবো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। ভাইরা এগুলা এক হাজার সামথিং করে সেল করে, বাট মুরাদ ব্লগস থেকে আসলে চ্যানেলের রেফারেন্স দিলে ভাই যতটুকু সম্ভব আপনাদের কিন্তু ডিসকাউন্ট অনার করবে।
এবং এখানে আলাদা আলাদা প্রোডাক্ট আছে, মানে আলাদা আলাদা কি কিছু কম দিয়ে বানানো হয়, কিছু বেশি দিয়ে বানানো
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি Nexus full and scenery collection উত্তরাতে। তো আপনারা Nexus full and scenery collection থেকে বিভিন্ন রকমের শোপিস থেকে শুরু করে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কালেকশন পারচেস করতে পারবেন, সেটা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন এবং আশা করি ফুল ভিডিও দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো গাইস, যেটা বলছিলাম আসলে নেক্সাস ফুল অ্যান্ড সিনারি কালেকশনের অ্যাড্রেসটা হচ্ছে পঁয়তাল্লিশ by B Bely complex, Uttara, Dhaka. এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। তাছাড়া প্রোডাক্ট পারচেস সম্পর্কিত যে কোনো ইনফরমেশন আপনারা নিজ দায়িত্বে করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। গাইস, তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে ইতিমধ্যে গেস করতে পারছেন আজকে আমরা কোথায় আছি। তো আসলে আজকে আমরা চলে আসছি হচ্ছে উত্তরাতে এবং আমরা এখন আছি হচ্ছে নেক্সাস ফুল অ্যান্ড সিনারি কালেকশনে। তো Nexus full and scenery collection থেকে আমাদের সাথে আছে মারুফ ভাই।
হয়। দেখেন,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আচ্ছা
কালেকশন গুলো চায়না থেকে আসে, বিভিন্ন দেশে থেকেও তৈরি আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে অনেক অনেক কালেকশন আছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
রাইট,
এক্ষেত্রে যদি আপনার ভিডিও দেখে যদি আবার কেউ আসে,
ওকে,
এক্ষেত্রে আরো সুবিধা পাবে, যেটা রিজনেবল একবারে আমরা ওইটা ওই প্রাইসটা রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আসলে আমরা দেখতেই পাচ্ছি আপনাদের কাছে হিউজ কালেকশন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে ফার্স্ট আপনি কোন প্রোডাক্টটা দেখাবেন আজকে?
আসলে অনেকজনের তো ডাইনিং টি টেবিল এগুলোর জন্য অনেক টপ ইউজ করে, যেমন এরকম যদি টপ নিতে চায়, এই টপের ভিতরে আপনার অনেক ধরনের টপ বানানো হয়।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন আপনার কিছু ফুল কম দিয়ে টপ বানায়, ওগুলা কম প্রাইজে দিতে পারে এরকম।
ওকে, আচ্ছা আচ্ছা
বাকি আমাদের টপগুলা এখানে অনেকগুলো স্টিক দিয়ে টপগুলো বানানো, ওই ক্ষেত্রে আমরা এই প্রাইসটা তিনশো সাড়ে তিনশো দাম চাই।
আচ্ছা আচ্ছা
বাকি যদি আমাদের এখানে আসে আমরা অবশ্যই কমায় রাখবো, প্রায় আড়াইশো সামথিং আড়াইশো টাকার মতো
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার হাতে যে সুন্দর ফ্লাওয়ারটা আমরা দেখতে পাচ্ছি, এটা ভাইয়া টপটা কি প্লাস্টিক টাইপের?
থাকবে। এটা হচ্ছে প্লাস্টিক টাইপের, দেখতে সিরামিক্সের মতো মনে হবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক।
আরো সিরামিক্সের কোয়ালিটি গুলো আছে। হ্যাঁ,
ওকে, তো ভাই এই ফ্লাওয়ারটা যারা পারচেস করতে চায় তাদের জন্য প্রাইস কত করে রাখবেন?
অ্যাকচুয়ালি যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে অবশ্যই অনেক অনেক কমায় রাখবো, রিজনেবল প্রাইসে রাখবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুরাদ ব্লগস এর নাম বললে রাইট।
হ্যাঁ, আমাদের যদি আপনার মুরাদ ব্লগস থেকে আসে অবশ্যই আমি অনেক কমায় রাখবো ইনশাল্লাহ, যেটা রিজনেবল প্রাইস ওটা রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাইয়া নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
আমাদের প্রোডাক্ট অনেক আছে, বাকি
এইখানে আমরা যে ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছি এগুলার মানে ডিফারেন্সই কেমন আসলে একটা থেকে আরেকটা? লাইক এখানে গোলাপ থেকে শুরু করে অ্যাভেলেবেল ফ্লাওয়ার কালেকশন।
হ্যাঁ সবগুলো সব কালেকশনই আছে মোটামুটি। আপনি একটু ভিতরে আসবেন, আপনার সিরামিক্সের ভিতরে, আর সিরামিক্সের ভিতরে তারপরে সবগুলো হচ্ছে রাবার টাইপের।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
ওইটা আপনি পানিতে রাখলেও, বিশেষ করে অ্যাকুরিয়াম, ইভেন আপনি বেসিং এর পাশেও রাখতে পারেন এরকম কিছু জিনিস।
ওকে,
আপনার এগুলো ওয়াশেবল হান্ড্রেড পার্সেন্ট, ওয়াশ করবেন নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো চাইলে পানিতেও রাখতে পারবেন।
ওকে, এগুলো সবই ওয়াশেবল।
হ্যাঁ, সবই ওয়াশেবল। এগুলো ন্যাচারাল মতো মনে হবে, পাতাগুলো ধরলে ন্যাচারাল মনে হবে।
আচ্ছা আচ্ছা,
আরো কিছু কালেকশন আছে আমাদের, এগুলো আছে।
ওকে,
এগুলা যদি কেউ হাত দিয়ে না ধরে বুঝতে পারবে না এটা কি, হাত দিয়ে ধরলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক মনে হচ্ছে, রাইট।
এটা ন্যাচারাল টাইপের, হ্যাঁ ন্যাচারাল টাইপের, অরিজিনালের মতো মনে হচ্ছে।
ওকে,
বাকি এগুলো আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা, তো
এগুলোর প্রাইস আপনার সামথিং, আমরা দাম তো অনেক চাই, বাকি যদি কেউ আপনার ইয়ে থেকে আসে, মুরাদ ব্লগ থেকে আসে, অবশ্যই আমরা কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস
আচ্ছা ভাই একটু আইডিয়া দিতে পারেন যে এরকম দেন হচ্ছে ওটা থেকে যদি ডিসকাউন্ট করা যায় দর্শকদের জন্য ডিসকাউন্ট করে দিবেন, বাট একটু আইডিয়া দিলে।
এটা আমরা হাজার এক হাজার প্লাস এরকম বিক্রি করি, কারণ এগুলা মালগুলো একটু আমাদের কিনে বেশি এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওই ক্ষেত্রে যদি আপনার ইয়ে থেকে আসে অবশ্যই আমরা কমায় রাখবো সামথিং সিক্স হান্ড্রেড এরকম আর কি, আর কমায় রাখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। ভাইরা এগুলা এক হাজার সামথিং করে সেল করে, বাট মুরাদ ব্লগস থেকে আসলে চ্যানেলের রেফারেন্স দিলে ভাই যতটুকু সম্ভব আপনাদের কিন্তু ডিসকাউন্ট অনার করবে।
এবং এখানে আলাদা আলাদা প্রোডাক্ট আছে, মানে আলাদা আলাদা কি কিছু কম দিয়ে বানানো হয়, কিছু বেশি দিয়ে বানানো হয়, অনেক ধরনের আছে মাল এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এই প্রোডাক্টগুলো কি অ্যাকোয়ারিয়ামে ইউজ করা যাবে?
হ্যাঁ, এগুলো অ্যাকোয়ারিয়ামে ইউজ করতে পারবেন, এখানে নষ্ট হবার মতো কিছু নাই।
খুবই সুন্দর, Just wow.
আর এটা চাইলে আপনি বেসিং এর পাশেও রাখতে পারেন, পানি পড়লেও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
এটা সিরামিক্সের প্লেট।
ওকে,
তারপর আপনি এগুলো সবগুলো রাবার, ঠিক আছে, নষ্ট হবার কিছুই নেই এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আপনার হাতে আমরা যেটা দেখলাম এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আমরা চোদ্দো পনেরোশো এরকম দাম চেয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিসকাস করে যখন নিতে আসবে।
বাকি এটা হ্যাঁ কমায় রাখা যাবে,
আচ্ছা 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 ওকে। হ্যাঁ, আমিও জাস্ট এই বিষয়টা জানতে চাচ্ছিলাম, কারণ অনেকে মানে বাজেটের কোনো বিষয় থাকে।
সমস্যা নাই। বাজেটের ভিতরে অনেক ফুল আছে আমাদের, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে রাবার অর্কিড গুলা, সিরামিক্স টপের ভিতরে, অনেক কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে।
এর ভিতরে ডাই অনেক ফুল আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এগুলো সবগুলো সিরামিক্স টপের ভিতরে
আচ্ছা আচ্ছা, তো এগুলার প্রাইস কেমন ভাইয়া?
অনেক সুন্দর ফুল। এগুলো আমরা হাজারের মতো ইয়ে করি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি আপনার ভিডিও দেখতে আসে, হ্যাঁ অবশ্যই অনেক ডিসকাউন্ট করা যাবে, রিজনেবল প্রাইসে রাখা যাবে।
ডিসকাউন্ট করা যাবে। তো গাইস আমি আপনাদের একটা বিষয় বলে রাখি, ভাইদের শপে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন লুক লাইক একদম অথেন্টিক টাইপের, এবং যারা হচ্ছে শৌখিন মানুষ আছেন অ্যাকোয়ারিয়ামে ইউজ করার জন্য বা এমনিতে এগুলা বাসা বাড়ির রুমের মধ্যে বেডরুম ড্রয়িং ডাইনিং এ ইউজ করার জন্য, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে সব প্রোডাক্টগুলো আপনাদের দেখানো কিন্তু পসিবল হয় না, because video অনেক লেন্দি হয়ে যায়। তো আপনারা ডিরেক্টলি ভাইদের শপ ভিজিট করলে কিন্তু এখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে খুবই ভালো মানের ইউনিক ডিফারেন্ট টাইপের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এখানে কিন্তু আসলে আইটেম এবং ডিজাইনের কোনো অভাব নেই। আর তাছাড়া হচ্ছে যে এখানে কিন্তু সব ডিফারেন্ট প্রোডাক্ট, যেগুলো আপনারা অ্যাজ ইউজুয়াল অন্য শপে খুবই কম পাবেন। আর সেক্ষেত্রে আপনাদের শপ অ্যাড্রেস এবং শপ নামটা অবশ্যই মনে রাখতে হবে। আমরা কিন্তু এখন আছি হচ্ছে উত্তরাতে। এছাড়া আমাদের অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা সব ভিজিট করতে পারবেন। আচ্ছা ভাইয়া, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে নেক্সট কোন প্রোডাক্টটা দেখাবেন?
বড় গাছের ভিতরে
আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা
এটা রাবারের থানকুনি পাতা বলে, অনেকজন কয়েন পাতা বলে, সিরামিক্স টপের ভিতরে এটা।
কয়েন। আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পার্সোনালি ভাবে এটা আমিও খুব লাইক করি। তো ভাই এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস কেমন রাখবেন?
এটা যদি কেউ নিতে চায়, এটা আমরা চারশো এরকম প্রাইস দেখি। বাকি এটা সিরামিক্স টপ, এটা প্লাস্টিকের না।
আচ্ছা আচ্ছা ওকে।
যদি প্লাস্টিকের টপ দেওয়া হয়তো ওই ক্ষেত্রে কিছু কমানো যায়। আর যদি আপনার ইয়ে থেকে আসে অবশ্যই কম রাখবো।
আচ্ছা আচ্ছা
আপনার এটা হচ্ছে সামথিং থ্রি হান্ড্রেড বা আরো কিছু কমায় রাখা যাবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোতে কেউ চাইলে অফিসের ডেস্কেও ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অফিসে বা ইয়েতে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা
যার একটা প্রোডাক্ট আছে আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে,
ওকে,
আমি দেখাচ্ছি। বাকি আসলে আপনি মুরাদ ভাই ব্লগ থেকে আসবেন, অবশ্যই আপনাদের জন্য কমায় রাখবো। তারপরে এগুলো কিছু হ্যাঙ্গিং আছে,
বাহ, একদম ডিফারেন্ট। ভাই এটা টপটা কি সিরামিক্সের?
কিছু হ্যাঙ্গিং আছে। হ্যাঁ, টপটা হচ্ছে সিরামিক্সের, আর সবগুলা রাবার টাইপের, আপনি ওয়াশেবল হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করবেন, নষ্ট হবার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, রাবার টাইপের। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? সামথিং আইডিয়া
এটার প্রাইস হচ্ছে something six hundred,
six hundred, but channel থেকে আসলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
কিছু কমা রাখবো। হ্যাঁ হ্যাঁ, কিছু কমা রাখবো।
ওকে, আচ্ছা ভাই, এখানে আমরা কিছু অ্যানাদার প্রোডাক্ট দেখতে পাচ্ছি, হ্যাঙ্গিং।
এগুলো হ্যাঙ্গিং, সবগুলো এই যে কিছু হ্যাঙ্গিং আছে, এগুলা দেখেন অর্কিড টাইপের কিছু হ্যাঙ্গিং আছে, কিছু পাতার ভিতরে আছে, এগুলো ন্যাচারাল টাইপের এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের আরো কালেকশন আছে বড় গাছের ভিতরে এগুলা টেবিলের জন্য, ইভেন টি টেবিল, ডাইনিং টেবিল, সব টেবিলের জন্য এখানে অনেক আছে, অফিসের জন্য, বাসার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে। ভাই, আমরা এখানে যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছি এগুলো তো ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে টি টেবিলে ইউজ করার জন্য অনেকে নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, টি টেবিলে ইউজ করতে পারবেন আপনি।
তো এগুলা আপনাদের একদম মানে চিপ প্রাইস কত থেকে স্টার্ট, যেটা একদম কম দাম থেকে?
এগুলা এগুলো হচ্ছে আপনি যদি নেন একবার রিজনেবল, সেটা হচ্ছে আপনার এক একটা একরকম প্রাইস, তো ওই ক্ষেত্রে ধরেন আপনার
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে আমরা কালেকশন গুলো দেখতে পাচ্ছি।
টু হান্ড্রেড ফিফটি, আড়াইশো টাকা থেকে ইয়ে করতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা কালেকশন গুলো দেখতে পাচ্ছি ইউনিক।
আরো আছে আমাদের একশো টাকা দামেরও আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে একশো টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ একশো একশো হ্যাঁ একশো থেকে স্টার্ট, একশো থেকে আপনার উপরে নিতে পারবেন, ওয়ান হান্ড্রেড।
ওকে, আচ্ছা আচ্ছা। গাইস, আপনাদের আসলে কি বলবো, দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু এখানে অ্যাভেলেবেল কালেকশন। তো আসলে যারা এই সুন্দর ফ্লাওয়ার গুলা, I mean যে কোনো ধরনের ফ্লাওয়ার আপনারা পারচেস করতে চান, তো অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। তো আসলে আমরা ভিডিও আর খুব বেশি লেন্দি করতে চাচ্ছি না। ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত অ্যাভেলেবেল গাছ, বড় গাছ যেগুলা, তো একদম মনে হচ্ছে যে অর্গানিক। এটা আসলে দেখা দেখে বোঝার কোনো ওয়ে নেই যে এটা আর্টিফিশিয়াল। তো এই গাছগুলোর প্রাইস কেমন?
আসলে ভাই এগুলো হচ্ছে বনসাই গাছ বলে আর কি এগুলা।
ওকে,
এখানে এই গুড়িটা হচ্ছে ন্যাচারাল, মানে অরিজিনাল গাছের গুড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে রাবারের বনসাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, এগুলা নষ্ট হওয়ার কিছু নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে ফিক্সড প্রাইস না, যদি সেই ক্ষেত্রে যদি হ্যাঁ কম রাখা যাবে, এটা মানে রিজনেবল প্রাইসটা রাখা যাবে, আরো কমানো যাবে।
এটা থেকে ডিসকাস করে কিছু কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর আরো কিছু গাছ আছে,
তো ভাইয়া এটা হচ্ছে আমাদের দর্শকদের জন্য কেমন রাখা যাবে?
তিন হাজার সাতশো আমরা এরকম ইয়ে করি। সেক্ষেত্রে যদি আপনার মুরাদ ব্লগ থেকে আসেন অবশ্যই আপনার জন্য কম আছে, আর রিজনেবল প্রাইস আরো কম রাখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা কি গাছ? মানে একদম আসলে মনে হচ্ছে যে অথেন্টিক।
এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়ালের ভিতরে,
আচ্ছা আচ্ছা
অনেকজনে খেজুর পাতা বলে বা একজনের বনসাইয়ের ভিতরে এগুলো তো এরকম বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো আমরা অনেক সময় আমরা ডেকোরেটর করি এগুলো,
আচ্ছা আচ্ছা। গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা একদম রাবার পাতা এবং hundred percent washable।
এগুলো রাবার পাতা, এগুলো Hundred percent washable।
আচ্ছা আচ্ছা
আর আপনি এটা ন্যাচারাল মানে অরিজিনাল গাছের ইয়ে দিয়ে ইয়ের ভিতরে এগুলা তৈরি করা।
আচ্ছা আচ্ছা, একদম।
হ্যাঁ,
তো ভাই এগুলার প্রাইস কেমন?
এটার প্রাইসও এগুলা কাছাকাছি প্রাইস, বনসাই প্রাইসের কাছাকাছি ফোর থাউজেন্ড এরকম।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যারা ভিডিও দেখে আপনাদের শপে আসবে, সো ডিসকাস করে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ কমানো যাবে, ডিসকাউন্ট কমানো যাবে, একবার রিজনেবল প্রাইসটা রাখা যাবে।
ওকে ওকে, আসলে আমরা আরো অ্যাভেলেবেল আইটেম দেখতে পাচ্ছি, তো আমাদের দর্শকদের জন্য একটু আইডিয়া যদি দিয়ে দিতেন। এটা কি ভাই আপেল গাছ?
এটা হচ্ছে, হ্যাঁ এটা কমলা গাছ,
সরি কমলা গাছ।
কমলা গাছ অনেক বড়।
বাহ গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আসলে এটা দেখে বোঝার কোনো এ নেই এটা ন্যাচারাল কিনা। আসলে ভাইদের শপের সব গাছগুলাই কিন্তু এরকম অনেক ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট।
আমাদের আরো আমাদের আরো অনেক কালেকশন আছে আপনার ইয়েতে, গোডাউন অনেক কালেকশন আছে কি।
আচ্ছা, এখানে তো স্যাম্পল হিসেবে কিছু রাখা।
হ্যাঁ হ্যাঁ এখানে শো কিছু রাখা, আমাদের বাঁশেরও কিছু আইটেম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলার প্রাইস কেমন?
এটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম কাস্টমার কাছে দাম দেখা হয়।
আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে যদি আপনার ভিডিও দেখে, মুরাদের ভিডিও দেখে আসে, ইনশাল্লাহ অবশ্যই আমরা কমাই রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ স্পাইডার গাছ বলা হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলার প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে ছোটোটা হচ্ছে আপনার তিন হাজার আর এটা হচ্ছে চার হাজার।
আচ্ছা আচ্ছা,
এটা রিজনেবল প্রাইসে রাখা যাবে, ফিক্সড প্রাইস না, মানে কমায় রাখা যাবে, এটা একদম না, আমাদের এখানে একদমের দোকান না।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
অবশ্যই আসলে আপনারা ইনশাল্লাহ কমায় রাখবো। হ্যাঁ
ভাই এগুলা কি কচু গাছের মধ্যে?
হ্যাঁ এগুলো কচু গাছ বলে, পাতাবাহার বলে, একজনে একরকম বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মেবি ওয়াশেবল।
ওয়াশেবল, এগুলা পাতাগুলো রাবার পাতা, অনেক মোটা, এগুলো অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে অনেকগুলো কোয়ালিটি থাকে, বাকি এগুলা কিছু আমাদের ভালো কালেকশন ইভেন ভালো কোয়ালিটিগুলো আমরা সবসময় আমাদের প্রতি সপ্তাহে মাসে এগুলো ইয়ে করি, আমরা কালেকশন করি।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এগুলার প্রাইস কেমন রাখা যাবে?
এটা এগুলোর প্রাইস হচ্ছে আপনার এক একটা একরকম প্রাইস। যেমন এগুলো হচ্ছে হচ্ছে বড় গাছ প্রচুর ভিতরে, এটার প্রাইস হচ্ছে সামথিং আপনার বারোশো করে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে শপে আসলে এটা থেকে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ কিছু ডিসকাউন্ট করা যাবে।
ওকে, তো গাইস এখানে কিন্তু আসলে আপনারা অ্যাভেলেবেল কালেকশন দেখতে পাচ্ছেন। আসলে একটা ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেখানো পসিবল হয় না, তো যারা এই সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চান আপনারা ডিরেক্টলি ভাইদের শপে এসে শপ ভিজিট করে কিন্তু পারচেস করতে পারেন।
লম্বা স্টিক আর স্ট্যান্ড আলাদা,
এছাড়া আসলে এখানেও কিন্তু আরো ডিফারেন্ট কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। তো আসলে
এগুলো স্টিক আর কি, এক্সট্রা এক্সট্রা স্টিক।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই প্রোডাক্টগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে আপনার দুশো বিশ করে দুশো করে রাখা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, দুশো করে রাখা যাবে, এটা পার স্টিক।
হ্যাঁ পার স্টিক, পার স্টিক এটা পার স্টিক।
আচ্ছা আচ্ছা, আর টপ সহ নিতে চাইলে
আমাদের স্টিকের কালেকশন অনেক আছে। এটা স্ট্যান্ডটা আলাদা, স্ট্যান্ড হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ করে, কিছু কমায় রাখা যাবে।
স্ট্যান্ড পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের ঝুলানো অনেক মাল আছে, ওই ক্ষেত্রে রাবার টাইপেরও কিছু আছে, মানে এগুলা ওয়াশেবল হান্ড্রেড পার্সেন্ট সবগুলো।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঙ্গিং এর ভিতরে কিছু আছে, তারপরে কিছু ইউনিক টাইপের কিছু আছে, দেখেন এগুলা রাবার জাতীয় সবগুলা।
ওকে, তো গাইস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। আসলে ভিডিও আর আমরা লেন্দি করব না। তো যারা এই সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চান আপনারা ডিরেক্টলি ভাইদের শপে চলে আসবেন, সব ভিজিট করে। এছাড়া মুরাদ ব্লগসের রেফারেন্স দিলে ভাইরা কিন্তু আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিবে। তো আসলে দেখা হবে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো শপে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.